টাকা পয়সার ব্যাপারটা কি শুধুই অঙ্ক আর হিসাব নিকাশের, নাকি এর পেছনে আরও গভীর কোনো মনস্তত্ত্ব কাজ করে? আজকের এই আলোচনায় আমরা দেখব টাকা আসলে গণিতের চেয়ে অনেক বেশি মনোবিজ্ঞানের বিষয়। এই প্রশ্নটা কি কখনো মাথায় এসেছে? মাসের শুরুতে মনে হয় কত কি করা যাবে, কিন্তু মাস ফুরানোর আগেই পকেট খালি। এমনটা কেন হয়? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের মস্তিষ্কের ভেতরেই। আসলে আমাদের মস্তিষ্কের ভেতরে সবসময় একটা লড়াই চলে। একদিকে আছে আমাদের আবেগ, আমাদের তাৎক্ষণিক ইচ্ছাগুলো, এটাকে একটা বিশাল শক্তিশালী হাতির সাথে তুলনা করা যায়। আর অন্যদিকে আছে আমাদের যুক্তি, আমাদের পরিকল্পনা, সে হলো ওই হাতির পিঠে বসা সওয়ারি। সমস্যাটা হলো হাতিটা এতটাই শক্তিশালী যে প্রায় সে সওয়ারির কথা শোনে না, নিজের খুশি মতো চলতে শুরু করে। তাহলে চলুন এই ভেতরের লড়াইটাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করি, কারণ আর্থিক জীবনে সফল হতে গেলে আমাদের ভেতরের এই মানসিক পক্ষপাতগুলোকে চেনাটা খুব জরুরি। আমাদের আর্থিক জীবনেও ঠিক এই কারণে হোঁচট খেতে হয়। যেমন ধরুন বর্তমান পক্ষপাত, ভবিষ্যতের বড় কোনো লক্ষ্যের কথা ভুলে তাৎক্ষণিক কোনো আনন্দের জন্য সব খরচ করে ফেলার ইচ্ছা, কিংবা ধরুন লোকসানের ভয়। একটা লোকসানের কষ্ট লাভের আনন্দের চেয়েও অনেক বেশি মনে হয়। আর এই ভয়ের কারণেই আমরা অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, হয়তো ভুল সময়ে বিনিয়োগ বেছে দিই। এই বাধাগুলোই আমাদের সঞ্চয়ের পথে সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। বেশ, এই মানসিক বাধাগুলো সম্পর্কে তো জানা গেল, কিন্তু এখন করণীয় কি? শুধু সমস্যাটা জানলেই তো হবে না। খুশির খবর হলো, অর্থনীতি আমাদের একটা দারুণ ধারণা দেয়, যা আমাদের আর্থিক যাত্রার জন্য একটা স্পষ্ট লক্ষ্য ঠিক করে দিতে পারে। আর ওটাই হলো জীবনের জন্য একটা ব্লুপ্রিন্ট। এই ব্লুপ্রিন্টটার নাম হল লাইফ সাইকেল থিওরি। এর মূল লক্ষ্য কিন্তু শুধু সম্পদ জমানো নয়। এর আসল উদ্দেশ্য হল আমাদের ভেতরে সেই হাতি আর সওয়ারি দুজনকেই সারা জীবনের জন্য একটা শান্ত, স্থিতিশীল আর সুখী পথে চালানো। মানে জীবনে বিভিন্ন সময়ে আয়ের এত উত্থান পতনের মধ্যেও কিভাবে একটা মসৃণ জীবনযাত্রা বজায় রাখা যায়, সেটাই এর মূল কথা। ধারণাটা খুবই সহজ, তাই না? জীবনের উঁচু নিচু আয়ের পথটাকে একটা সমান মসৃণ খরচের পথে নিয়ে আসা। একবার ভাবুন তো, ছাত্র জীবনে হয়তো আয় কম, কর্মজীবনের মাঝামাঝি আয় সবচেয়ে বেশি, আবার অবসরের পর আয় প্রায় শূন্য। এই পুরো সময়টা জুড়ে যদি খরচের ধারাটা প্রায় একই রকম রাখা যায়, জীবনটা কত সহজ আর নিশ্চিন্তের হয়ে ওঠে। হয়তো সঞ্চয় নিয়ে আমাদের ধারণাই কিছুটা পাল্টানো দরকার। সঞ্চয় মানে কিন্তু নিজেকে কষ্ট দেওয়া বা বঞ্চিত করা নয়। এটা আসলে সময়ের মধ্যে দিয়ে খরচকে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়া। মানে আজকের কিছু খরচকে ভবিষ্যতের জন্য সরিয়ে রাখা, যখন হয়তো সেটার প্রয়োজন আরও বেশি হবে। এটা আসলে দারুণ একটা কৌশল।
তত্ত্ব তো অনেক বোঝা গেল, কিন্তু বাস্তবে এটাকে কাজে লাগানো যাবে কিভাবে? চলুন এবার আলোচনা করা যাক এই ব্লুপ্রিন্টটা ব্যবহার করে কিভাবে নিজের আর্থিক ভবিষ্যৎ আর টেকসই সম্পদ গড়ে তোলা সম্ভব। বিনিয়োগের কথা শুনলেই মাথায় অনেক জটিল হিসাব নিকাশ আর কঠিন কঠিন শব্দ ঘুরপাক খায়, তাই না? কিন্তু মজার ব্যাপার হলো, সফল হওয়ার রাস্তাটা আসলে খুবই সহজ হতে পারে। মূলমন্ত্র একটাই, সবকিছু সহজ রাখুন। কারণ বিভিন্ন গবেষণায় এটাই দেখা গেছে যে অতিরিক্ত জটিলতা লাভের চেয়ে ক্ষতিই বেশি করে। একটা ভালো বিনিয়োগ কৌশলের জন্য এই তিনটা ধাপই যথেষ্ট। এক, বৈচিত্র্য আনা, মানে আপনার সব টাকা এক জায়গায় না রেখে হাজার হাজার স্টক আর বন্ডে ছড়িয়ে দেওয়া, এতে ঝুঁকি কমে। দুই, পুরো প্রক্রিয়াটা স্বয়ংক্রিয় করে ফেলা, মানে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা নিজে থেকেই বিনিয়োগ হয়ে যাবে, বাজারের অবস্থা যাই হোক। আর তিন, ধৈর্য। স্বল্পমেয়াদী ওঠানামায় ঘাবড়ে না গিয়ে দীর্ঘমেয়াদী লক্ষ্যের দিকে স্থির থাকা। সাফল্যের আসল চাবিকাঠি কিন্তু এটাই। বিনিয়োগের জগতে মূলত দুটো পথ আছে, প্যাসিভ আর অ্যাক্টিভ। প্যাসিভ মানে হল পুরো বাজারটাকেই কিনে নেওয়া, এতে খরচ বা ফি অনেক কম। অন্যদিকে অ্যাক্টিভ বিনিয়োগ মানে হল বাজারকে হারানোর চেষ্টা করা, এখানে ফি অনেক বেশি থাকে আর গবেষণায় দেখা গেছে দীর্ঘমেয়াদে বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাক্টিভ ফান্ডগুলো বাজারকে হারাতে পারে না। তাই সাধারণ বিনিয়োগকারীদের জন্য প্যাসিভ পদ্ধতিটাই অনেক বেশি কার্যকর। আচ্ছা, সম্পদ জমানো তো একটা বড় ধাপ, কিন্তু এটাই কিন্তু সব নয়। যা কষ্ট করে জমানো হলো সেটাকে রক্ষা করাও সমান জরুরি, কারণ জীবনটা তো আর সবসময় একরকম যায় না। এখানে এই ঝুঁকি ব্যবস্থাপনার গুরুত্বটা সামনে আসে। বীমা নিয়ে আমাদের মধ্যে একটা বেশ বড় ভুল ধারণা কাজ করে। অনেকেই ভাবে এটা টাকা বাড়ানোর কোনো উপায়, কিন্তু আসলে তা নয়। বীমার আসল উদ্দেশ্য হল জীবনের সেই মসৃণ খরচের পথটাকে ধরে রাখা, মানে হঠাৎ কোনো বড় দুর্যোগ এলে জীবনযাত্রার মান যেন একেবারে ধসে না পড়ে, সেটাই নিশ্চিত করা। এখানে একটা সহজ ধারণা কাজে লাগানো যায়, যার নাম ব্যক্তিগত ঝুঁকি সীমা। এর মানে হল একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ ঠিক করে নেওয়া, যার নিচের কোনো ক্ষতির জন্য বীমার প্রয়োজন হবে না। যেমন ধরুন, ফোনের স্ক্রিনটা ফেটে গেল, সেটা সারাতে যদি আপনার ঠিক করা সীমার চেয়ে কম খরচ হয়, তাহলে নিজের পকেট থেকেই সে খরচটা মেটানো ভালো। এই সীমাটা হতে পারে ধরা যাক এক হাজার ডলার বা তার সমপরিমাণ টাকা। এই সহজ নীতিটা বীমার সিদ্ধান্ত নেয়াকে অনেক সহজ করে দেয়। ভাবুন, একটা দাড়িপাল্লার একদিকে আছে ছোটখাটো ক্ষতি, যেমন গাড়ির ছোট একটা টোল। এগুলোর জন্য বীমার প্রিমিয়াম দেয়াটা বুদ্ধিমানের কাজ নয়, বরং সেই টাকা বাঁচিয়ে প্রিমিয়াম কমানো যায়। আর অন্য পাল্লায় আছে বড় বিপদ, যেমন কোনো বড় দুর্ঘটনা বা গুরুতর অসুস্থতা। বীমা আসলে এই জীবন বদলে দেয়া বিপদগুলোর জন্যই, যা আপনার পুরো আর্থিক পরিকল্পনাকে ধ্বংস করে দিতে পারে।
বেশ, এতক্ষণ ধরে যে ধারণাগুলো নিয়ে আলোচনা হলো, চলুন সেগুলোকে এবার এক জায়গায় এনে একটা ব্যক্তিগত রোড ম্যাপ তৈরি করা যাক। এই ম্যাপটাই আমাদের যুক্তিবাদী সাওয়ারিকে সাহায্য করবে আবেগপ্রবণ হাতিটাকে সঠিক পথে চালাতে। একটা সম্পূর্ণ আর্থিক পরিকল্পনার জন্য এই তিনটি জিনিস খুব জরুরি। প্রথমটা হলো ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। এটা পরিষ্কার করে দেখিয়ে দেবে প্রতি মাসে টাকা কোথা থেকে আসছে আর কোথায় যাচ্ছে। দ্বিতীয়টা ব্যালেন্স শিট। এটা হলো আর্থিক অবস্থার একটা ছবি, যা মোট সম্পদ আর দেনার একটা হিসাব দেবে। আর তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বিনিয়োগ নীতি বিবৃতি। এটা আসলে নিজের সাথে করা একটা চুক্তি, যা বাজারের খারাপ সময়ে আমাদের আবেগপ্রবণ হাতিকে শান্ত রাখতে আর সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। শেষ পর্যন্ত এই পরিকল্পনাটাই কিন্তু সেই ম্যাপ যা আমাদের যুক্তিবাদী সওয়ারির হাতে থাকবে। যখনই আবেগের হাতিটা ভয় বা লোভের দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটতে চাইবে, তখনই এই ম্যাপটা তাকে সঠিক পথে ফিরিয়ে আনবে।
সবশেষে একটা কথা মনে রাখা খুব জরুরি। স্টক, বন্ড বা বীমা, এগুলো কোনোটি আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য নয়। এগুলো আসলে কিছু যন্ত্র মাত্র, যা আমাদের জীবনের বন্ধুর পথটাকে মসৃণ করতে সাহায্য করে। আসল লক্ষ্য তো একটাই, একটা সুখী, স্থিতিশীল আর ভারসাম্যপূর্ণ জীবনযাপন করা।
আর সব শেষে ভাবার জন্য একটা প্রশ্ন থেকে যায়, টাকা কিভাবে শুধুমাত্র বেঁচে থাকার একটা উপায় না হয়ে সারা জীবনের সুখের পথে সবচেয়ে ভালো সঙ্গী হয়ে উঠতে পারে? এর উত্তরটা হয়তো প্রত্যেকের নিজের আর্থিক দর্শনের মধ্যেই লুকিয়ে আছে।